commonerror চাকরির পরীক্ষার একটা কমন চ্যাপ্টার। আজকে আমরা কয়েকটা সেন্টেন্সের মধ্যে দিয়ে কমন এরর কীভাবে ডিটেক্ট করব বা কেনই সেগুলো এরর, কীভাবে সেগুলো কারেক্ট করা যায় তা শিখব। চলো দেখো, আমি প্রথম যে সেন্টেন্সটা লিখেছি, Tia met her old friend at Kolkata and became surprised. এখানে বলতে চাওয়া হয়েছে যে তিয়া তার পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল কলকাতায় এবং সে অবাক হয়ে গিয়েছিল। সেন্টেন্সটা কোথায় ভুল আছে? দেখো, মেট যদি দেখা হওয়াটা যদি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট থাকে তাহলে মেট বসে, তার সঙ্গে কোনো প্রিপোজিশন বসে না। কিন্তু যদি হঠাৎ দেখা হয়, যেখানে আগে থেকে জানা যে ছিল না বা অ্যাপয়েন্টমেন্ট ছিল না, এই হঠাৎ দেখা হলে তখন কিন্তু মিটের সঙ্গে একটা প্রিপোজিশন বসে, অর্থাৎ মিটের সঙ্গে উইথ বসে। দেখো, এই সেন্টেন্সে তিয়ার সঙ্গে তার বন্ধুর দেখা হয়েছিল, কিন্তু সে দেখা হওয়ার পর সে অবাক হয়েছিল, মানে নিশ্চয়ই হঠাৎ দেখা হয়েছিল, কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না। তাহলে হঠাৎ দেখা হওয়া মানেই তাহলে এই মিট উইথ হয়, তাহলে এখানে পাস্টে আছে মেট উইথ হবে, ওকে। আর যদি অ্যাপয়েন্টমেন্ট থাকতো তাহলে অনলি মিট হতো, অর্থাৎ পাস্টে মেট হতো। ক্লিয়ার? দেখো 2 নম্বর, Robin lost his finger when he was working the machine. এখানে বলতে চাওয়া হয়েছে যে রবিন তার আঙুলটা, রবিনের আঙুলটা বাদ গিয়েছিল যখন সে মেশিনে কাজ করছিল। ভুলটা কোথায়? দেখো, মেশিনে কাজ করা আর মেশিন সারানো। মেশিনে কাজ করা মানে ওয়ার্ক অ্যাট the machine, R machine সারানো মানে ওয়ার্ক the machine. এখানে রবিনের আঙুলটা বাদ গিয়েছিল, নিশ্চয়ই সে মেশিন সারাচ্ছিল না, মেশিনে কাজ করছিল। তাহলে মেশিনে কাজ করছিল মানে ওয়ার্ক অ্যাট the machine, R machine সারাচ্ছিল মানে ওয়ার্ক the machine, আমি বলেছি। তাহলে মেশিন সারাচ্ছিল না, মেশিনে কাজ করছিল, সুতরাং ওয়ার্কিং অ্যাট the machine হবে, অর্থাৎ এখানে অ্যাট হবে। বোঝা গেল? তাহলে সেন্টেন্সটা হবে Robin lost his finger when he was working at the machine. Clear? পরবর্তী sentence, it is his mental disease that he does not eat enough food. এখানে বলতে চাওয়া হয়েছে এটা তার মানসিক রোগ যে সে যথেষ্ট খাবার খায় না, তাই তো? তাহলে ভুল কোথায়? ভুল হচ্ছে এই ডিজিজে। কেন? দেখো, ডিজিজ কোথায় বসে? ডিজিজ মানে তো রোগ, অ্যাকচুয়ালি শারীরিক রোগ, এটা বোঝাতে ডিজিজ বসানো হয়, কিন্তু এখানে তো মেন্টাল, মেন্টাল মানে মানসিক হলে সেটা ডেবিলিটি বসে। তাই এটা যেহেতু শারীরিক নয় তাই ডিজিজ ভুল। এই ডিজিজের পরিবর্তে বসবে ডেবিলিটি।
DEBILITY, okay, debility, অর্থাৎ সেন্টেন্সটা হবে it is his mental debility that he does not eat enough food. Okay, পরবর্তী sentence, my examination will be commenced on 4th April and I have to live in Kolkata for a week. Okay, দেখো এই সেন্টেন্সটা ভুল কোথায়, কি বলতে চাওয়া হয়েছে না আমার এক্সামিনেশন 4th April ঘোষিত হয়েছে আর আমাকে এক সপ্তাহের জন্য কলকাতায় থাকতে হবে, তাই তো? দেখো এই থাকা থাকা আমরা যদি চিরস্থায়ী যদি হয়, মানে দীর্ঘদিন ধরে থাকবে, স্থায়ী যদি থাকা হয় সেখানে লিভ হয়, আর যদি কিছুদিনের জন্য থাকি তাহলে স্টে হয়। এখানে আমার এক্সামিনেশনের জন্য আমাকে থাকতে হবে এক সপ্তাহ, জাস্ট এক সপ্তাহ কিছুদিনের জন্য, তাহলে লিভ হবে না, এই লিভের পরিবর্তে স্টে হবে, STAY। ওকে, পরবর্তী, half the mangoes was eaten and given to Sayan. দেখো এখানে বলতে চাওয়া হয়েছে অর্ধেক ম্যাঙ্গো খাওয়া হয়েছে আর বাকিটা সায়নকে দেওয়া হয়েছে, তাই তো? তাহলে হাফ the mangoes এখানে ভুল কোথায়? দেখো মনে হতে পারে যে হাফ the mangoes, এখানে হাফ অফ the mangoes হওয়া উচিত। দেখো অবশ্যই half of the mangoes correct, আবার এখানে হাফ the mangoes এটাও কারেক্ট। আমি যদি এখানে অফ না বসাই তাহলেও কারেক্টই হবে, আবার অফ বসালেও কারেক্ট হবে, তাহলে এইখানটা ভুল নেই, তাই তো? তাহলে ভুল কোথায়? না ওয়াজ, এখানে দেখো আছে ম্যাঙ্গোজ, তাহলে বহুবচন কর্তা, তাহলে কর্তা যদি বহুবচন তাহলে আমার এখানে কি হবে? নিশ্চয়ই ওয়াজ হবে না ওয়্যার হবে, তাহলে এখানে ওয়াজ ভুল, অর্থাৎ ওয়্যার হবে। যদি এটা ম্যাঙ্গো হতো তাহলে ওয়াজ কারেক্ট ছিল সেন্টেন্সটা, কিন্তু ম্যাঙ্গোজ আছে তাই ওয়্যার হবে। তাহলে সেন্টেন্সটা হবে half the mangoes were eaten and given to Sayan. Okay, then write is better than read. 6 নম্বর সেন্টেন্সে বলছে দেখো যে লেখা পড়ার থেকে ভালো, এটাই বলতে চাওয়া হচ্ছে। দেখো এই write is better than read, আমরা জানি এখানে রাইটটা সাবজেক্টের কাজ করছে, আর আমরা জানি সাবজেক্ট মানে তাকে নাউন বা প্রোনাউন হতে হয়, তাই তো? অবজেক্টকেও তাই হয়, অর্থাৎ নাউন বা প্রোনাউন হয় অবজেক্ট, তাই তো? দেখো এখানে কিন্তু রাইটটা সাবজেক্টের কাজ করলেও সে নাউন নয়, তাই তো? তাহলে একে নাউন হতে গেলে কি হতে হবে? একে জেরান্ড হতে হবে, অর্থাৎ ভার্বের সঙ্গে আইএনজি ফর্মে আসতে হবে, ঠিক আছে, অর্থাৎ রাইটিং হতে হবে। তাহলে এখানে এটা রাইটিং হবে, WRITING, writing, এটা হলে তবেই ঠিক হবে। যেমন আমরা বলি smoking is injurious to health বা swimming is good for health, এরকম বলি না, এই সুইমিং, স্মোকিং, ঠিক আছে, এই যে জেরান্ড, জেরান্ড হতে হবে, অর্থাৎ রাইটিং is better than. এবার দেখো এই রাইটিং তুলনা করা হচ্ছে রিড, তাহলে এখানে এটা সাবজেক্ট, অবজেক্টের কাজ করছে, তাহলে একেও তো নাউন হতে হবে, তাহলে একেও রিডিং হতে হবে। তাহলে সেন্টেন্সটা হবে writing is better than reading, তবে কারেক্ট হবে। ওকে, পরবর্তী sentence, it is his sin that he has murdered his friend in broad daylight. কি বলতে চাওয়া হচ্ছে যে এটা তার অপরাধ যে সে দিনের আলোয় তার বন্ধুকে খুন করেছিল, তাই তো? এখানে ভুল কোথায়? দেখো ভুল হচ্ছে এই সিন কথাটাতে। কেন ভুল? দেখো সিন মানে অপরাধ। অপরাধ কত রকমের হয়? দেখো অপরাধ তিন রকমের হয়। এক সিন, দুই ক্রাইম, আর তিন হচ্ছে ভাইস। প্রধানত এই তিন ধরনের অপরাধ, মানে অপরাধ এই তিন ধরনের ওয়ার্ডই ব্যবহার করা হয়। কখন কোনটা ব্যবহার করা হয়? সিন, এটা হচ্ছে ধর্মীয় অপরাধ। ধর্মীয় অপরাধ হলে আমরা সিন বসাবো। ক্রাইম হচ্ছে সামাজিক অপরাধ, সামাজিক অপরাধ। ওকে, অপরাধ, সামাজিক অপরাধ বলতে কি? ধরো সামাজিক যে কোনো অপরাধ, মানে ধরো খুন, ডাকাতি, ছিনতাই, এসব সব কিছুই সামাজিক অপরাধের মধ্যে পড়ে। আর ভাইস হচ্ছে নৈতিক অপরাধ, নীতিগত কোনো অপরাধ হলে সেটা ভাইস হয়। আমাদের এখানে তাহলে তার অপরাধটা কী ছিল? মার্ডার্ড, সে খুন করেছিল। তাহলে কোনটা হওয়া উচিত? নিশ্চয়ই সিন হবে না, কাটা, ক্রাইম হওয়া উচিত, তাই তো? তাহলে এখানে ক্রাইম হবে। তাহলে it is his crime that he has murdered his friend in broad daylight. Okay.